আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা সবাই সুমাইয়াকে চিনি, সুমাইয়াকে চিনে না এমন কোনো লোক বাংলাদেশের মধ্যে নেই। ইদানিং কয়েকদিন শোনা যাচ্ছে সুমাইয়ার বাবা নাকি মৃত্যুবরণ করেছে, আদৌ কি সত্যি নাকি মানুষের বানানো গুজব? চলুন আমরা দেখে আসি।
বাবা ছবিটা আমি তুলে রাখছিলাম অ্যাকচুয়ালি, আমি তুলে রাখছিলাম আমার বাবা ছবিটা আমি তুলে রাখছিলাম অ্যাকচুয়ালি। আর আশা করি আপনারা বিশ্বাস করছেন না। ছোট সবাই বাবার জন্য দোয়া করবেন, বাবা জান্নাত হয়। অ্যাকচুয়ালি আমার কি।
আসলে সুমাইয়ার বাবা সুমাইয়াকে প্রচুর পরিমাণে ভালোবাসতো, কিন্তু সুমাইয়াও সুমাইয়ার বাবাকে প্রচুর পরিমাণে ভালোবাসতো। সবসময় সুমাইয়ার বাবা সুমাইয়ার সাথে হাসি মুখে কথা বলতো, কিন্তু আজকে সেই বাবা তাকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে। যে বাবা বাড়ি আসলে সুমাইয়া বলে ডাক দিত, আর সেই বাবা আর কখনো সুমাইয়া বলে ডাক দিবে না। যে বাবা বাজার থেকে আসার সময় সুমাইয়ার জন্য নাস্তা আনতো, সে বাবা আর কখনো সুমাইয়ার জন্য নাস্তা আনবে না। যে বাবা বাড়ি ফেরার সময় ঘরের দরজায় আসলে জুতার আওয়াজ পেত, সে বাবার জুতার পায়ের আওয়াজ আর কখনো শোনা যাবে না। আসলে সুমাইয়ার বাবা সত্যি মৃত্যুবরণ করেছে, এটা কখনো মানুষের বানানো গুজব ছিল না। তার বাবা তাকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে না ফেরার দেশে। তবে ওর সবাই দোয়া করবেন সুমাইয়ার বাবার জন্য।